বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী জাতীয় সাংবাদিক সংস্থা কর্তৃক আজকের এই শপথ ও পরিচিতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা মরহুম আলতাফ হোসেনের সহধর্মিণী মোহাম্মদ আসিয়া আক্তার, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন গণ অভ্যুত্থানের শহীদ সাংবাদিক তাহির জামানের প্রিয় মা শামসেদ আরা এবং আরেকজন শহীদের ভাই এসেছেন আমাদের এখানে, আবু তাহের মোহাম্মদ তৈয়বের ভাই। আমরা যে কথাটি বলতে চাচ্ছি যে জাতীয় সাংবাদিক সংস্থা আসলে বাংলাদেশ সাংবাদিক জগতের একটি অন্যতম একটি আমরা সংগঠন হিসাবে পরিচিত। এখানে অনেকে আছেন যারা বিভিন্ন পত্রিকার সম্পাদক এবং টেলিভিশনের ডিরেক্টরও এখানে আছেন, অনেকেই বড় বড় দায়িত্বে আছেন। কিন্তু একটি সংগঠন পরিচালনা করতে গেলে একটি ধারাবাহিকতা অবলম্বন করতে হয়। তাই আমাদের বর্তমান নির্বাচিত মহাসচিব যে বিষয়টি বলতে চেয়েছেন যে আমরা ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া আমাদের কোনো উপায় নেই। এখানে আমাদের প্রতিষ্ঠাতা মহাসচিব আবুল হোসেন সাহেব আছেন। আমি একবার নির্বাচিত মহাসচিব হয়েছিলাম, দুই টার্ম করেছি। যে বিষয়টা আমরা সুস্পষ্ট বলতে চাই, আমরা এখানে ধারাবাহিকতা একটাই, সেটা হলো আমরা সকলে গণমাধ্যম কর্মী। আমাদের এখানে অনেকে আছেন, সহসভাপতি এবং যুগ্ম মহাসচিব সহকারে অনেকেই ওই এলাকা নয়, শুধু জাতীয় পর্যায়ের সাংবাদিক। তাই সকলকে আমরা অবশ্যই যথাযথ মর্যাদা দেওয়ার চেষ্টা করব। মোহাম্মদ আলতাফ হোসেন যেভাবে আমাদের সকলকে অন্তরের সাথে আগলিয়ে রেখে সংগঠনটি উপহার দিয়েছেন, আশা করি তার বিন্দু মাত্র এখানে কেউ কষ্ট পাবে না। আমরা আরেকটি বিষয় বলতে চাই, আমাদের প্রতিষ্ঠাতা সদস্য নির্বাহী সভাপতি শাহজাহান মোল্লা, তিনি অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন, ইনশাল্লাহ সেটি অক্ষরে অক্ষরে পূরণ হবে। আজকে আমরা নেতৃত্বে আছি, কালকে আপনারা নেতৃত্বে আসবেন, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়া সংগঠনটি চলবে। মহাসচিব সুস্পষ্ট বলে দিয়েছেন, যোগ্য মানুষ যেখানেই থাক, বাংলাদেশে যেখানে তার অবস্থান থাকুক, তাকে এনে সংগঠনের দায়িত্ব দিতে এক মুহূর্ত উনি কৃপণতা করবেন না। তাই উঁচু নিচুর বিষয় না, আমিও ক্ষুদ্র মানুষ, আমি ছোটখাটো লেখালেখি করি, এটাই আমার পেশা। তার মাঝে আপনাদের একটু দায়িত্ব পালন করার চেষ্টা করছি। সেই ক্ষেত্রে আমরা বলবো, ঐক্য আমাদের একান্ত প্রয়োজন। ইনশাআল্লাহ মোহাম্মদ আলতাফ হোসেনের প্রতিষ্ঠিত সাংবাদিক সংস্থা ঐক্যবদ্ধ হবে। কিছুদিন পূর্বে কিছু বিভ্রান্ত বা যাই হয়েছে, সেটি আসলে যে যে পেশার লোক সেই পেশার নেতৃত্ব তাকে দিতে হবে। আপনি যখন কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের থাকবেন, তখন আপনি ব্যবসায়িক প্রতিষ্ঠানের অ্যাসোসিয়েশনের দায়িত্ব পালন করবেন, আর সাংবাদিকদের সংগঠন সাংবাদিকরাই দায়িত্ব পালন করবে। সেটাই থাকবে সাংবাদিক সংস্থার ভবিষ্যৎ পরিকল্পনা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবারে বক্তব্য প্রদানের জন্য আমি অনুরোধ জানাচ্ছি।